খেজুর দিয়ে বানানো নরম ও সুস্বাদু কেক, চিনি ছাড়া স্বাস্থ্যকর আর স্বাদে ভরপুর এই কেক খুব সহজে বানানো যাবে বাড়িতে। আমি কিন্তু এখানে খেজুরগুলোর বীজগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা পাত্রে খেজুরগুলো নিয়ে নেব, নিয়ে এখানে গরম দুধের সঙ্গে ভিজিয়ে রাখবো। এখানে কিন্তু খুব গরম নেই, হালকা গরম দুধ আছে, তো এখানে হালকা গরম দুধ দিয়ে খেজুরটাকে ভিজিয়ে রাখবো। এখানে কিন্তু প্রায় আধা ঘন্টায় আমি খেজুরটাকে ভিজিয়ে রাখবো, তাতে কি হবে, খেজুরটা নরম হয়ে যাবে, পেস্ট হতে সুবিধা হবে। আধা ঘন্টা পর খেজুরগুলো হালকা নরম হয়ে গেছে। এবারে এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা যেন একদম মিহি পেস্ট হয়। এবারে এখানে দিয়ে দেবো রিফাইন অয়েল বা সাদা তেল। এখানে সাদা তেল দিয়ে এটাকেও ভালোভাবে ঘুরিয়ে নেব, তাতে তেল এবং যে খেজুরের দুধের মিশ্রণটা ছিল সেটা ভালোভাবে পারফেক্টভাবে মিশে যাবে। তেলটা ঢেলে ভালোভাবে মিশ্রণটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। এবারে একটা ছাঁকনি নিয়ে এখানে দিয়ে দিলাম ময়দা, বেকিং পাউডার, ছিল বেকিং সোডা। বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে ভালো করে চেলে নিলাম। চেলে শুকনো উপকরণগুলোকে হালকাভাবে প্রথমে মিশিয়ে নেব, দিয়ে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। দুধটা কিন্তু পুরোপুরি কিন্তু রুম টেম্পারেচারের দুধ, এখানে কিন্তু গরম দুধ ব্যবহার করিনি। আমি যখন খেজুর ভিজিয়ে রেখেছিলাম তখনই শুধুমাত্র গরম দুধ ব্যবহার করেছি। তারপরে যখন ব্যাটারে এখন যখন দুধ মেশাচ্ছি তখন কিন্তু একদম রুম টেম্পারেচারের দুধ। তো এখানে অল্প অল্প করে দুধটা মেশাতে থাকবো আর কেকের ব্যাটারটা তৈরি করে নেব, ঠিক যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবারে ব্যাটারটা যখন রেডি হয়ে গেছে তখন এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এবারে এসেন্সটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কেকে যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করেছি তার পরিমাপ কিন্তু আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন। এবারে কেক টিনটা রেডি করে নেব। তার জন্য এখানে কেক টিনের মধ্যে অল্প করে তেল দিয়ে ভালোভাবে কিন্তু চারিদিকে লাগিয়ে নিচ্ছি, তাতে কেকটা ইজিলিভাবে ডিমোল্ড হয়ে যায়। এবার তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চারিদিকে। এবারে কেক টিনটা যখন গ্রিস করা হয়ে গেছে তখন যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে দিলাম। এবারে দু তিনবার ট্যাপ করে নেব। উপর থেকে কিছু খেজুর আমি টুকরো করে রেখেছিলাম, তো খেজুরগুলো উপর থেকে দিয়ে দিলাম জাস্ট ডেকোরেশনের জন্য।
আপনারা এক্ষেত্রে কাজু কিশমিশ দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন, তবে আমি এখানে খেজুরের কেক বানাচ্ছি, তাই এখানে খেজুর দিয়েই আমি ডেকোরেশন করে নিলাম। এই ক্রিসমাসে কিন্তু এই কেকটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এইবারে এখানে একটা আমি কুকার নিয়েছি, কুকার থেকে আমি দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। দিয়ে কেক টিনটা ভালো করে মিডিল করে বসিয়ে নিতে হবে, তাহলে কেকটা পুরোপুরিভাবে চারিদিক থেকে কুক হবে। তো ভালো করে বসিয়ে নেওয়ার পরে ঢাকাটা দিয়ে এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট একদম লো ফ্লেমে কেকটাকে হতে দেব। প্রেসার কুকারের কিন্তু হুইসেল আর গার্ডারটা কিন্তু অবশ্যই খুলে নেবেন। এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে ঢাকনাটা খুলে একবার চেক করে নেব কেকটা ঠিকঠাক করে বেক হয়েছে কিনা। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে আর পুরোপুরিভাবে কেকটা কুক হয়ে গেছে। একটা টুথপিক বা এরকম ছুরি দিয়ে আপনারা পুরো কেকটা একদম মিডিল বরাবর গেঁথে দেখবেন, যদি ক্লিন বের হয় তাহলে কেকটা পুরোপুরিভাবে কুক হয়ে গেছে, আর যদি ক্লিন না হয় তাহলে আরও দশ মিনিট রেখে কুক করে নেবেন। এবারে কেকটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবার পরে ডিমোল্ড করে নিতে হবে। তাই আমি প্রথমে চারিদিকটা একটু হালকা ছুরি দিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে ইজিলিভাবে কেকটা ডিমোল্ড হয়। কেকটা ঠান্ডা হয়ে গেলে কেটে পরিবেশন করুন চা কফির সাথে বা স্ন্যাক্স হিসাবেও, যে কোনো সময়ের জন্য একটা পারফেক্ট কেক। এই হেলদি খেজুরের কেক বানিয়ে দেখুন আর আপনাদের মতামত কিন্তু জানাতে ভুলবেন না। এরকমই স্বাস্থ্যকর আর সুস্বাদু রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।